নমস্কার। এর পূর্বের ভিডিওতে একটি বেদ মন্ত্র আমি উল্লেখ করেছিলাম এবং এই বেদ মন্ত্র থেকে আমরা প্রমাণ করেছিলাম যে বেদের মধ্যে বন্ধুত্ব সম্পর্কে কি বলা হয়েছে। তবে সেখানে বেদ ও ভারতীয়দের কথা সম্পর্কে আলোচনা করতে গিয়ে আমি এই রেফারেন্সটি উল্লেখ করেছিলাম। তবে এই রেফারেন্সটি একটি অন্য দিক থেকে বিচার রয়েছে এবং অন্য দিক থেকে এর একটি অর্থ রয়েছে, যা আমরা এই ভিডিওর মাধ্যমে কিন্তু আলোচনা করতে চলেছি। তো আপনারা যারা সখার যে সম্পর্ক কিংবা বন্ধুর যে সম্পর্ক কিংবা মৈত্রী যে সম্পর্ক রয়েছে, কখনো কখনো আমরা প্রকৃত বন্ধুকে কিন্তু চিনতে পারি না এবং এই প্রকৃত বন্ধুকে ত্যাগ করে আমরা অন্য বন্ধু কিন্তু আপন করে নিতে পারি। এটা সামাজিক এবং বাস্তবিক চেতনা স্তরে কিন্তু একটি উল্লেখযোগ্য এবং গুরুত্বপূর্ণ বিষয়। তবে আমরা আজকের দিনে যেভাবে বন্ধুত্বের সম্পর্ক গড়ে তুলি, এইভাবে তুলতে গিয়ে কিন্তু আমরা বন্ধুত্বকে হারিয়ে ফেলি, আমরা বন্ধুদের হারিয়ে ফেলি, আবার আমরা কখনো কখনো প্রকৃত মানুষকে হারিয়ে ফেলি। এইভাবে কিন্তু আমরা আমাদের নিজেদের সম্পর্ক, নিজেদের মৈত্রভাবকে নিজেরাই কিন্তু নষ্ট করছি। এটা আমাদের জান জেনেই হোক কিংবা অজান্তে হোক। এখন কথা হচ্ছে যে তাহলে কি বাস্তবে এবং সমাজে যে বন্ধুত্বের সম্পর্ক বা মৈত্রীভাব চলছে, এটা কি যথাযথ ভাব নয়? আসলে ব্যাপারটি হচ্ছে আমরা প্রকৃত বন্ধুকে আসলে চিনি না। এর চেনার একটা উপায় আছে। বেদে বলছে যে এই প্রকৃত বন্ধুকে আপনারা ত্যাগ করবে না। কে সেই প্রকৃত বন্ধু? আমরা বেদ মন্ত্রটি উল্লেখ করবো এবং বেদ মন্ত্রটি আমরা তাৎপর্য বুঝে আজকের আমরা বিষয়টি আবার আলোচনায় ফিরে আসব। তো ঋগ্বেদের দশম মণ্ডলের একাত্তর নম্বর সূক্ত এবং ছয় নম্বর তার মন্ত্র, এখানে জ্ঞান সম্পর্কিত যে গভীর দর্শনটি আলোচনা করা হয়েছে সেই বিষয়ে কিন্তু বলা হচ্ছে। তো সে মন্ত্রে বলা হচ্ছে ইয়স্তি ত্যাজ সচীবিদম সখায়ম না তস্য বাচপি ভগো অস্তি। এই যে মন্ত্রটি, এই মন্ত্রের ব্যাখ্যা আমাদের পদার্থ বিশ্লেষণের মাধ্যমে একবার করে দেখতে হবে যে সেখানে আসলে কি বলা হচ্ছে। সংস্কৃত শব্দ য়, যে ব্যক্তি, অত্যাজা ত্যাগ করেছে বা ত্যায্য করেছে, সচিবিদম যিনি জ্ঞানী, সখায়ম বন্ধুকে, নতস্য বাচ্চাভি তার বাক্য নয়, ভাগ অস্তি কোনো অংশ নেই। এর ভাবার্থ যদি আমরা উল্লেখ করতে চাই, সেই ভাবের যে অনুপাতটি আমাদের চোখের সামনে আসে বা আমরা দেখি, তো সেখানে লেখা রয়েছে যে ব্যক্তি একজন জ্ঞানবান বন্ধু বন্ধুকে ত্যাগ করে তার বাক্যে কোনো মূল্য বা সততা থাকে না। যদি সে শোনে তবুও সে আসলে কিছুই বোঝে না, কারণ সে সৎকর্মের পথ বা সত্য জ্ঞান লাভ করতে পারে না। যেমন এই মন্ত্রটি বেদে জ্ঞানের গুরুত্ব এবং গুরুজন বা জ্ঞানী ব্যক্তির সান্নিধ্যের অপরিহার্যতার উপর আলোকপাত করছে। সচিবিদম সখায়ম, এখানে সচি মানে সত্য এবং বিদ মানে হচ্ছে জানা। সুতরাং সচিবিদ হলেন সেই ব্যক্তি যিনি সত্য জ্ঞানটা রাখেন।
তাকে ত্যাগ করলে আমরা এমন ব্যক্তি থেকে দূরে গেলে আমরা নিজেরাই কিন্তু অজ্ঞানতার দিকে ধাবিত হই। নতস্য বাচ্চ বিভাগ অস্তি, যার মধ্যে সত্য বন্ধুদের জন্য সম্মান নেই, তার কথাতে কোনো গাম্ভীর্য বা কোনো সত্য কিন্তু থাকে না। যদিও সে শোনে, কিন্তু সে শুধু শব্দ শুনে আত্মবোধ ছাড়াই, যেমন কেউ ধর্মগ্রন্থ পড়ে কিন্তু জীবনে প্রয়োগ করে না। শ্রুকৃতস্য পন্থা, এই শব্দবন্ধে বোঝানো হয়েছে সেই পথ বা যা সৎকর্ম, সত্যতা ও আত্ম উন্নতির দিকে কিন্তু নিয়ে যায়। তো এর সার কথাটি হচ্ছে এটা, জ্ঞানের অধিকারী বন্ধুকে ত্যাগ করে কেউ প্রকৃত জ্ঞান কিন্তু লাভ করতে পারে না। শুধুমাত্র কানে শোনার মাধ্যমে নয়, অন্তর দিয়ে গ্রহণ করার প্রয়োজন আছে। জ্ঞানীজনের সান্নিধ্য ও সৎকর্মের পথেই প্রকৃত বোধ ও মুক্তির সম্ভাবনা কিন্তু নিহিত রয়েছে। এখন আলোচনা বিশেষে আমি এটি একটি মানে সহজ করে যদি বলতে যাই, তাহলে এত জ্ঞানীজনের সান্নিধ্যে আমি নাও গেলাম, আমি এত সৎ মানুষ যারা সৎকর্ম করছে, গুরু পরম্পরা বা বিশাল একটা মহৎ মানুষ মনীষী, তার সান্নিধ্যে নাও গেলেও আমাদের একটি কিন্তু জীবনে কিন্তু প্রকৃত মানুষ থাকে, প্রকৃত বন্ধু থাকে। প্রকৃত বন্ধু বলতে তাকেই বোঝাচ্ছি যে তোমার সমস্ত পরিস্থিতিতে তোমার পাশে দাঁড়িয়েছিল, একসময় হয়তো দাঁড়িয়েছিল, বর্তমানেও দাঁড়াচ্ছে এবং ভবিষ্যতেও দাঁড়াবে। এই রকম যে প্রকৃত বন্ধুর কথা আমি এখানে উল্লেখ করতে চাইছি, যে জ্ঞানীর অধিকারী বন্ধু যেটা বলছি, জ্ঞান কাকে বলা হচ্ছে? জ্ঞান হচ্ছে সজীবিদম, জ্ঞান হচ্ছে সেই মানুষটি মানুষটির মধ্যে থাকে যে তোমাকে এক সময় সঠিক পথে পরিচালিত করেছিল, বর্তমানেও করবে এবং ভবিষ্যতেও করবে। এই রকম জ্ঞানের মানুষ। শাস্ত্রে যদিও জ্ঞানী মানুষ বলতে সে জ্ঞানীজন মহাজনদের কথা বলা হয়েছে ঠিকই, কিন্তু এই যে কথাটির পুষ্টি কিন্তু বাস্তবের সঙ্গে কিন্তু মেলাতে হবে। যদি আমরা বাস্তবের সঙ্গে মিলিয়ে দিই না, তাহলে কিন্তু আজকের সমাজে বন্ধুত্বের যে সম্পর্ক মানে ত্যাগ হয়ে যাচ্ছে, পরিত্যাজ্য হয়ে যাচ্ছে, কখন গ্রহণ করছে কখনো বর্জন হয়ে যাচ্ছে, এই যে গ্রহণ বর্জনটা কিন্তু থেমে যাবে এই বেদ মন্ত্রের মাধ্যমে। অর্থাৎ আপনারা বুঝতে পারছেন যে বন্ধু, প্রকৃত বন্ধু যিনি, তাকে কখনোই আপনারা ত্যাগ করবেন না। কারণ আপনি যদি তাকে ত্যাগ করেন তাহলে শুধু ধর্মগ্রন্থ পড়ে কিন্তু জীবনে কিন্তু কিছু হবে না। আপনি যদি তাকে ত্যাগ করেন তাহলে আপনার কোনো সম্মান থাকবে না, আপনার কোনো গাম্ভীর্য থাকবে না, আপনার কথার কোনো মূল্য থাকবে না এবং সত্য থাকবে না। এই জন্য বলা হচ্ছে নতস্য বাচ্চপি ভাগস্তি, যার মধ্যে সত্য বন্ধুদের জন্য সম্মান নেই, তার কথাতে কোনো গাম্ভীর্য বা সত্য থাকে না। সকিতস্য পন্থা, এই শব্দবন্ধে বোঝানো হয়েছে, যেটা আপনাকে আত্ম উন্নতির পথে কিন্তু নিয়ে যেতে পারে। তাহলে এই যে সচিবিদাম সখায়, মানে যে ব্যক্তিটি বিদ, মানে জ্ঞান যার মধ্যে আছে, আমি যদি এই জ্ঞানটাকেও মানে সরিয়ে আমি প্রকৃত বন্ধুর কথা একটা বলতে চাই, ধরুন আপনার একটি বন্ধু রয়েছে যার কাছ থেকে আপনি অনেক কিছু শিখেছেন বা যা যে আপনার সব পরিস্থিতিতে আপনার পাশে দাঁড়িয়েছে, সে আপনার সাথে ছিল, এই রকম বন্ধুকে কিন্তু কখনো আপনারা ত্যাগ করবেন না। এটা কিন্তু বেদ মন্ত্র কিন্তু নিষেধ করেছে। আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের পাশে অবশ্যই থাকবেন। আপনারও যদি কোনো বন্ধু থাকে, কিংবা আপনি যদি প্রকৃত বন্ধু কোনো দিন ত্যাগ করে এসেছেন বলে মনে হয়, কিংবা আপনি কাউকে সৎ সৎপথে এগিয়ে নিয়ে যাচ্ছেন বলে আপনার মনে হয়, তবে তাহলে অবশ্যই কমেন্ট করে আপনার মতামতটি জানাবেন। লাইক করবেন, শেয়ার করে আপনার সমস্ত বন্ধুদের কাছে, যারা এই ভিডিওটি মূলত বন্ধুত্বের জন্য বানানো হচ্ছে, তো এই ভিডিওটি বন্ধুদের কাছে পাঠিয়ে দিন। আপনার যারা প্রিয় বন্ধুরা রয়েছে সেই প্রিয় বন্ধুদের কাছে অবশ্যই পাঠিয়ে দিন। দেখবেন পরের সময় থেকে কিংবা কিছুদিনের মধ্যে থেকে সেই বন্ধুটি কিন্তু আপনার প্রতি চিন্তাভাবনা তার আরও গভীর হবে, সে আপনার পরম সখা হয়ে দাঁড়াবে, সে আপনার হতৈষী হয়ে দাঁড়াবেন। নমস্কার, ধন্যবাদ।